চন্দ্রবোড়া বা ওলোবোড়া নামে আমাদের গ্রাম অঞ্চলে যে সাপটি পরিচিত, সেই সাপটির নামই রাসেল ভাইপার। একজন ব্রিটিশ নাগরিক প্যাট্রিক রাসেল সর্বপ্রথম এই সাপটিকে নিয়ে গবেষণা করে এবং তার নাম অনুসারে এই সাপটির নাম দেওয়া হয় রাসেল ভাইপার। পৃথিবীতে যত বিষাক্তকর সাপ আছে তার মধ্যে অন্যতম ভয়ঙ্কর সাপ হলো রাসেল ভাইপার। আমাদের বাংলাদেশে প্রতি বছর চার লক্ষেরও বেশি মানুষ সাপের কামড় খেয়ে থাকেন, তার মধ্যে পাঁচ থেকে সাত হাজার মানুষ মারা যায়। রাসেল ভাইপার বর্তমানে এক আতঙ্কের নাম। বিশেষ করে দুই হাজার তেরো সালের পর থেকে আমাদের দেশে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে রাসেল ভাইপারের সংখ্যা দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। গত দু তিন বছরে এর সংখ্যা আরও দ্রুত বৃদ্ধি পাচ্ছে। তার অন্যতম কারণ ভারতীয় ডলের পানি। পাহাড়ি অঞ্চলে যে ডলগুলা হয় সেই ডলের পানির সাথে রাসেল ভাইপার আমাদের দেশে আসতেছে। রাসেল ভাইপার খুবই দক্ষ সাঁতারু হওয়ায় সেটা খুবই দ্রুত বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়তেছে। রাসেল ভাইপার খুবই ভয়ঙ্কর প্রাণী, সে খুব দ্রুত মানুষকে ছোবল দিতে পারে। সে এক সেকেন্ডের ষোলো ভাগের এক ভাগ সময় নিয়ে মানুষকে ছোবল দিয়ে থাকে। এজন্য আমাদের সব সময় সতর্ক থাকা উচিত রাসেল ভাইপার সাপ থেকে। রাসেল ভাই আমরা যখন কোনো লম্বা ঘাস, ঝোপঝাড়, কৃষি এলাকায় চলাফেরা করব তখন খুবই সতর্কতার থাকা উচিত এবং কোনো কারণে অসতর্কতার সহিত অথবা দুর্ভাগ্যবশত যদি রাসেল ভাইপার সাপের কামড় খেয়ে থাকেন, সর্বপ্রথম আপনাকে চিকিৎসা নেওয়ার কথা চিন্তা করতে হবে। কারণ রাসেল ভাইপার সাপে কামড় দিলে দুই থেকে তিন ঘন্টার ভিতরে মানুষ মারা যেতে পারে।
ভুল সিদ্ধান্ত।
সেই জন্য আপনাকে কোনো ওঝা অথবা সাপুড়ের কাছে না গিয়ে কোনো সরকারি হসপিটালেতে যান।
তাই আমাদের যে কোনো সরকারি হসপিটালে গেলে রাসেল ভাইপার সাপের বা যে কোনো বিষাক্তকর সাপের অ্যান্টিভেনম বা প্রতিষেধক ফ্রিতে পাওয়া যায়, সেগুলার মাধ্যমে চিকিৎসা নিলে।
কারণ বাংলাদেশে বর্তমানে প্রতিটি সরকারি হসপিটালে রাসেল ভাইপার সাপের অ্যান্টিভেনম বা প্রতিষেধক ফ্রিতে পাওয়া যায়। আর সেটার মাধ্যমে চিকিৎসা নিলে দ্রুত মানে সত্তর থেকে আশি ঘন্টার ভিতরে আপনি সুস্থ হয়ে যাবে। তা না হলে আপনি মৃত্যু অন্যতম কারণ হবেন। বিশেষ করে রাত অঞ্চলে মানুষ সাপের কামড় খেয়ে থাকেন, কারণ রাত অন্ধকার রাতে সাপগুলা ঝোপঝাড় থেকে বের হয়ে বিভিন্ন পোকামাকড়, ইঁদুর এগুলা খাওয়ার জন্য। আর মানুষ অসতর্কতার সহিত অথবা না দেখতে পারায় সাপের উপরে পা রাখলে সাপ খুবই দ্রুত মানুষকে সুবল দিয়ে থাকেন এবং সেই সুবলের বা সেই কামড়ের কারণে মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়তে পারে। তাই আমাদের উচিত সাপের কামড় খেলে সর্বপ্রথম স্থানটিকে চিহ্নিত করে আলতো করে সাবান দিয়ে ধুয়ে নিয়ে প্রাথমিক চিকিৎসা নিতে হবে। শরীরে যদি গড়ি, অলংকার, তাবিজ থাকে এগুলা দ্রুত খুলে ফেলতে হবে, কারণ এগুলার সাথে সাপের বিষের একটা সম্পর্ক আছে। আমাদের যে জায়গায় সাপটা কামড় দিয়েছে শরীরের সাপ জায়গাটাকে বেশি নড়ানো যাবে না, কারণ নড়াচড়া করলে সাপের বিষ খুবই দ্রুত সারা শরীরে ছড়িয়ে পড়বে এবং আরও মৃত্যুর অন্যতম বেশি কারণ হবে। এই জন্য আমরা যখন সাপের কামড় খেয়ে থাকবো, দুর্ভাগ্যবশত হোক অথবা অসতর্কতার সহিত হোক, এজন্য যে কোনো সরকারি হসপিটালে দ্রুত যাওয়ার চিন্তাধারা করব। আমরা যদি সব সময় মানুষ যদি সতর্ক থাকে তাহলে রাসেল ভাইপার সাপের কামড় থেকে মুক্তি পেতে পারে অথবা রাসেল ভাইপার সাপের কামড় থেকে বাঁচতে পারে। কারণ একটা সতর্কতা থাকলেই মানুষ সাপের কামড় থেকে বাঁচতে পারবে। আর রাসেল ভাইপার সাপটি বর্তমানে আমাদের দেশে বৃদ্ধি পাওয়ার আরেকটা কারণ হলো আমাদের দেশে বিজি, গুইসাপ, বনবিড়াল, বেচো বিড়াল, ঈগল এ জাতীয় প্রাণীগুলার সংখ্যা দিনে দিনে কমে যাচ্ছে। কারণ ওই সব প্রাণীগুলা বিষাক্ত সাপগুলাকে খেয়ে ফেলতো, তাতে সাপ বা বিষাক্ত সাপ আমাদের দেশে কম থাকতো বা নাই বললেই চলতো। কিন্তু বর্তমানে অতি দ্রুত বিষাক্ত সাপ সংখ্যা বাড়তেছে।